কোথাও ঘুরতে বেরালে ফেসবুক বন্ধুদের সাথে দেখা হলে কি মজাই না লাগে। দেখো কি সুন্দরভাবে ওখানে দেখে আমার কাছে দাঁড়ালো, দেখে বলল দাদা একটা ছবি নেব। আমি সাথে সাথে ছবি দিলাম। আর কি সুন্দরভাবে দেখো হাত মিলাচ্ছে। আর সব ফ্যামিলিতে যখন কোথাও ঘুরতে বেরিয়ে ফেসবুক বন্ধুদের সাথে দেখা হয় তখন আলাদাই আনন্দ। আর ফুচকু সোনাটা কত সুন্দর, দেখতে দেখতে অনেকক্ষণ কথা হলো। আর মনের কথা খুলে বলা আর ভালোবাসার একটা মানুষের সাথে দেখা হওয়া একটা আলাদাই অনুভূতি। আপনাদের যদি এই রকম দেখা হয়ে থাকে তাহলে আপনারাও বুঝতে পারবেন কত আনন্দ হয়। আর ভালোবাসার মানুষকে কাছে পাওয়া আর সব সময় যেন একটা অন্যরকম অনুভূতি পাওয়া। আর খুব ভালো লাগছে এই মুহূর্তটা কাটাতে পেরে। আমরা যাচ্ছিলাম বাবুঘাট থেকে প্রিন্সেপ ঘাট, সেই সময় ফেসবুক বন্ধুর সাথে দেখা, সেই সময় অনেক কথা হলো। খুব ভালো থেকো বন্ধু, সুস্থ থেকো।
প্রিন্সেপ ঘাটে ঢোকার মুখেই একদম ফুচকার দোকান। আর আমি খুব একটা ফুচকা পছন্দ করি না, কিন্তু দাদা ছাড়লো না যে ফুচকা খেতেই হবে আজকে, যেহেতু দাদার খুব পছন্দ আর মেয়েদেরও খুব পছন্দ। তো খুব মজা পেলাম, ফুচকাটা দারুণ বানিয়েছিল। আর কোথাও বেরোলে ফুচকা খাওয়ার একটা মজাই আলাদা, পছন্দ থাক না থাক ব্যাপারটা যাই হোক না কেন।
আর দেখো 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 ফুচি কত খাচ্ছে।
আর এই যে ফুচ ফুচারও খুব পছন্দ ফুচকা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তনয়ার তো বলার কথাই নয়, ওর তো ফুচকাই ফুচকা, যেখানেই যাক প্রথমেই বলে মা আমি ফুচকা খাবো, কিছু খাই না খাই আগে আমার ফুচকা চাই।
আর এই জায়গাটার ভিউটা দেখো, ডান দিকে কিন্তু ফোর্ট উইলিয়াম, আর রোডটাও কি সুন্দর, প্রিন্সেপ ঘাটের মানে ঘাটের পাশ দিয়েই রোডটা গেছে। আর ফুচকার দোকানটাও খুব সুন্দর জায়গাতে, খুব।
আর হ্যাঁ, প্রিন্সেপ ঘাটে যতবারই যাই না কেন ততবারই ভালো লাগে, এমনই সেটা একটা জায়গা। আর এর ভিউয়ের কথা তো বলার কথাই নয়, এত সুন্দর ভিউ, বারবারই মন চাই যাওয়ার জন্য। আবার আমরা পৌঁছে গেছি, আর সেখানে গিয়ে একটা চকলেট না খেলে হয়? দাদা একটা চকলেট দিল আর আমরা দুজন মিলে চকলেট খেলাম, খুব মজা লাগলো। আর
দেখো চকলেটটা আমি খাইয়ে দিলাম। আর সেই জায়গাটাতে সত্যিই একটা অসাধারণ মুহূর্ত, আমাকেও চকলেটটা খাওয়ালো, অসাধারণ লাগলো, খুব ভালো।
প্রিন্সেপ ঘাটের স্পেশালি ব্যাপার যেটা হলো সেটা হলো যে প্রিন্সেপ ঘাটের এই প্লেসটা থেকে হুগলি সেতুটা দেখা যায়। এই হুগলি সেতুর জন্যই জায়গাটা আরও স্পেশালিভাবে দেখলে এখানে গেলে মনে হয় যে অন্য কোথাও আছি বা অন্য কোনো জগতে রয়েছি। আর এই যে মাঠ, মাঠে দাদা হেঁটে যাচ্ছে, দাদার খুব ভালো লাগছে আর আমাদেরও খুব ভালো লেগেছে। আর তোমরাও সুযোগ পেলে অবশ্যই এখানে এসো কিন্তু। দেখুন প্রিন্সেপ ঘাটে এসে বাচ্চারাও কত খুশি হয়েছে, আর পূজাকে তো দেখতেই পাচ্ছেন কত খুশি হয়েছে। আর ও পাপার সাথে খেলছে, আর ওটা তো অনেক বড় প্লেস, ওখানে খেলা থেকে শুরু করে সব কিছুই করা যায়। আর খুব মজা পাচ্ছে আর খুব খুব খুশি। আর
কি সুন্দর লাগ।
প্রিন্সেপ ঘাট থেকে আমরা ফিরছি, সারাদিন খেলার পরে কত ক্লান্ত হয়ে পড়েছে। দেখো দুই বোনে কত আনন্দ করছে আর একে অপরের শরীরে ঢলে পড়ছে। আমি পাশ থেকে দেখে একটু হাসির ছলে সেটা দেখেও আনন্দ করছি। এভাবে প্রত্যেকে ফ্যামিলির সাথে সময় কাটাও, দেখবে খুব ভালো লাগবে। সময় থাকলেই অবশ্যই বাবুঘাটে ঘুরে আসবে, আপনার মন প্রাণ খুব ভালো।